সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন একটু আগে আলোচনা করেছি পেশাগত নৈতিকতা কি। যেহেতু আমরা সবাই প্রত্যেকটা পেশায় জড়িত, কেউ কৃষি পেশায় জড়িত, কেউ শিক্ষকতায় জড়িত, কেউ ডাক্তারি পেশায় জড়িত বা চিকিৎসা সেবায় জড়িত। পেশাগত নৈতিকতা কি সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। এখন আমরা আলোচনা করব পেশা ও সেবা কি জিনিস, তার পরিধিটা কি, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আমরা আলোচনা করছি নীতিবিজ্ঞান এবং মানব জীবন এই বইটি থেকে আমরা আলোচনা করতেছি। এটা আমার ব্যক্তিগত কোনো মতামত না, এই বইয়ে যা লেখা আছে তাই আমি জাস্ট পড়ে শোনাচ্ছি। এই বইটা অনার্স মাস্টার্সে দর্শন রাষ্ট্রবিজ্ঞান শ্রেণীতে পড়ানো হয়। তো এই বইটা পড়ে শোনাচ্ছি যাতে যাদের পড়াশোনা নেই, মিনিমাম পড়াশোনা করেছেন, তারা এই অনলাইন থেকে পৃথিবীর শ্রেষ্ঠ একটা সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় এই তথ্যগুলো জানতে পারেন। এত জন্যই পেশা ও সেবা। অতীতের অনগ্রসর সমাজের মানুষের দৃষ্টির পরিধি ছিল সীমিত। মানব সম্পর্কের গণ্ডি ছিল নিকটাত্মীয় পরিজনের মধ্যে আবদ্ধ। সামাজিক জীবন ছিল তুলনামূলকভাবে জটিলতামুক্ত। আর আজকের বহুল প্রচলিত শ্রম বিভাজনের ধারণাও তখন ছিল অনুপস্থিত। দূর অতীতে মানুষ নিজেদের অধিকাংশ কাজ নিজেরাই করত, যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান প্রভৃতি প্রাথমিক অভাব মেটাবার কাজ করতে হতো প্রত্যেকের নিজেকেই। যেমন নিজ নিজ ছেলে মেয়েকে নিজেদেরই পড়াতে হতো, বাড়ির কেউ অসুস্থ হয়ে পড়লে তার চিকিৎসাও করতে হতো নিজেদের ঘরে তৈরি ওষুধপত্র দিয়ে। উদ্বৃত্ত খাদ্যদ্রব্য সংরক্ষিত হতো নিজ নিজ ঘরে এবং প্রয়োজন বোধে বেচে দেওয়া হতো প্রতিবেশীর কাছে। ব্যাংক ব্যবস্থা চালু হওয়ার আগে সঞ্চিত অর্থকড়ি সযত্নে রাখা হতো নিজ নিজ হেফাজতে। মোট কথা, ডাক্তার, স্থপতি, প্রকৌশলী, আইনজীবী প্রভৃতি পেশায় প্রশিক্ষণপ্রাপ্ত কোনো বিশেষজ্ঞের অস্তিত্বই ছিল না সেই সুদূর অতীতে। কিন্তু দিন আজ বদলে গেছে অবিশ্বাস্যভাবে। কৃষি, শিল্প, শিক্ষাদীক্ষা, চিকিৎসা, আইন আদালত প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে দ্রুত গঠিত হয়েছে পেশাগত বিশেষজ্ঞ, সংঘটিত হয়েছে শ্রম বিভাজন এবং একের পর এক গড়ে উঠেছে বিভিন্ন পেশাজীবী সংগঠন। এসব কুশলী পেশাজীবী বিশেষজ্ঞের কল্যাণে আজকাল অতি সহজেই পাওয়া যায় প্রয়োজনীয় পরামর্শ, সহায়তা ও সেবা। যেমন একজন ডাক্তারের কাছ থেকে আমরা পাই রোগীর যথাযথ চিকিৎসার সুব্যবস্থা। এ সুযোগ আমরা পেয়ে থাকি এজন্য যে সংশ্লিষ্ট ডাক্তার চিকিৎসা সেবায় প্রশিক্ষণপ্রাপ্ত একজন বিশেষজ্ঞ।
এখানে উল্লেখ্য যে প্রফেশন বা পেশা কথাটির সঙ্গে একটি নৈতিক ও মানবিক গুণ অবিচ্ছেদ্যভাবে যুক্ত, আর তা হলো আন্তরিকতা, দরদ বা সেবা মনোবৃত্তি। আর এ মানবিক ও নৈতিক গুণটি যেন পেশাগত কর্মে যথার্থভাবে প্রতিফলিত হয়, সেজন্যই শিক্ষকতা, ডাক্তারি, ওকালতি, সাংবাদিকতা প্রভৃতি যে কোনো পেশায় অন্তর্ভুক্তির জন্য কিছু সুনির্দিষ্ট বিধি নিয়ম রয়েছে। আর এসব নিয়ম শৃঙ্খলার আওতায় একটি কাজ পেশার মর্যাদা ও স্বীকৃতি পেয়ে থাকে। যে কোনো পেশার সদস্যদের জন্য এমন কিছু আচরণবিধি বা কোড অফ কন্ডাক্ট থাকা দরকার, যেগুলো সংশ্লিষ্ট পেশার সদস্যদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সুস্পষ্ট দিক নির্দেশনা দেয় এবং যেগুলোর আলোকে তাদের কর্মকাণ্ড নিয়ন্ত্রিত হয়। এসব আচরণবিধি কে কতটুকু নিষ্ঠার সাথে পালন করলেন, কেই বা কোনটি লঙ্ঘন করলেন, তার উপর নির্ভর করে তাদের পেশাগত দক্ষতা ও সততা। এ পার্থক্যের সীমা পরিসীমা যদি সুস্পষ্টভাবে শনাক্ত করা না হয়, তাহলে ওই পেশার মান বজায় রাখা যায় না, যেতে পারেও না। এজন্যই পাশ্চাত্যের বেশিরভাগ উন্নত দেশে যে কোনো পেশার সদস্যদের জন্য পেশাগত লাইসেন্স বা সার্টিফিকেট সংগ্রহ করা বাধ্যতামূলক। এ কথা সুবিদিত যে যিনি যে পেশারই সদস্য হন না কেন, সে পেশাটাই তার জীবিকা নির্বাহের উপায় বা অবলম্বন। তার মানে পেশার সঙ্গে সেবা শুশ্রূষার যেমন জীবন জীবিকারও তেমনি একটা সম্পর্ক রয়েছে। অর্থাৎ এখানে টাকাকড়ি, বেতন ভাতা, আয় উপার্জনেরও একটি দিক আছে যাকে কিছুতেই উপেক্ষা করা যায় না। এ সত্ত্বেও পেশাজীবী মাত্রকেই মনে রাখতে হবে যে তার পেশার সঙ্গে যুক্ত দায়িত্ব ও কর্তব্যের শ্রম ও সাধনার লক্ষ্য নিছক অর্থ উপার্জনই নয়, বরং শিক্ষা, স্বাস্থ্য, ন্যায় বিচার প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলের অভাব ও দুঃখ মোচনে প্রয়োজনীয় সহায়তা, সেবা প্রদান। তবে একথা বলার অর্থ এ নয় যে পেশা মানেই কেবল নিঃস্বার্থ জনসেবা এবং নিজের অভাব অভিযোগ ও ঘর সংসার সম্পর্কে উদাসীন কিংবা অনীহ থাকা। প্রকৃত অবস্থাটা বরং এই যে পেশামাত্রই একাধারে জীবিকা নির্বাহের জন্য প্রয়োজনীয় অর্থোপার্জন এবং নিজের কর্তব্য পালনের মধ্য দিয়ে অপরের কল্যাণ সাধন। অন্য কথায়, একটি পেশার সদস্য হিসাবে আমি যে শ্রম দিচ্ছি এবং পরোপকার করছি, তার বিনিময়ে আমার ও আমার পরিবারবর্গের জীবিকা ও সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আমাকে প্রয়োজনীয় ফিস বা বেতন ভাতা পেতে হবে। এ ধরনের অর্থনৈতিক নিরাপত্তা বা বা স্বচ্ছন্দ জীবনের নিশ্চয়তা ছাড়া কারো পক্ষে নিষ্ঠা ও সততার সাথে পেশাগত দায়িত্ব পালন করা সম্ভব নয়। আর এ পরিস্থিতিতে কোনো যোগ্য লোকই পেশার প্রতি আকৃষ্ট হওয়ার কথা নয়। এরপরও অবশ্য মনে রাখা দরকার যে যে কোনো পেশার মূল লক্ষ্য হওয়া চাই পরোপকার ও জনসেবা, নিছক অর্থ উপার্জন নয়। এখানে পেশা ও ব্যবসার মধ্যে যে মৌলিক পার্থক্য রয়েছে তার উপর কিছুটা আলোকপাত করা যেতে পারে। তো এর পরের ভিডিওতে আমরা পেশা এবং ব্যবসা নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করতে পারেন, এটা একটি শিক্ষামূলক চ্যানেল। সবার জন্যই ধন্যবাদ।